হঠাৎ কেন আপনারা আজকে রাস্তায়?
আজকে আমরা এই রাস্তায় নামার বিশেষ কারণ হচ্ছে যে মোদী সরকার যেভাবে আমাদেরকে অত্যাচার করছে, তিনি যে বিল পাস করছে, এগুলো আমাদের পক্ষে সহ্য করা যায় না। এই যে কোরআন বাঁচানোর যে দাবি আমাদের এবং হাদিস, কোরআন, এজমা, কিয়াস এগুলোকে আমরা সামনে রেখে মোদির বিরুদ্ধে আমরা লড়ছি। সেটা কি কবরস্থান এবং মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা শরীফ এই সমস্ত তার ওপরে হামলা করার জন্য সে বিল পাস করতে চাইছে। তার প্রতিবাদের জন্য আজ আমরা এই রাস্তায় নামতে বাধ্য হয়েছি এবং আমরা যতদিন পর্যন্ত এই বিল মানে তুলে না নিচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই রাস্তায় অবরোধ করতে থাকবো জায়গায় জায়গায়। এই বক্তব্যটা আমরা মোদী সরকারকে আমরা তার গদিতে পৌঁছে দেওয়ার জন্য আজ আমরা রাস্তায় রাস্তায় নেমেছি। এই নামার আমাদের দীর্ঘস্থায়ী, যতদিন পর্যন্ত এর নিষ্কৃত যদি না হবে ততদিন পর্যন্ত আমরা এইভাবে চালিয়ে যাব। আজ আমরা সাতুলিয়ায় অবরোধ করছি, আগামীতে আমরা কলকাতায় চলে যাব, সেখানে গিয়ে আমরা এইভাবে বৃহত্তম আন্দোলনে নামতে আমরা বাধ্য হব। আমাদের আরও ফুরফুরা দরবার শরীফ, বসিরহাট এবং আরও অন্য অন্য সমস্ত যে সমস্ত জায়গায় আছে তানারাও লেগেছে। এইভাবে সমস্ত আন্দোলন আমরা চালিয়ে যাব দীর্ঘদিনভাবে এবং আমরা যতদিন পর্যন্ত সফল না হব ততদিন পর্যন্ত আমরা এইভাবে আন্দোলন চল করব।
সরকার তো আইন তৈরি করে ফেলেছে, তারপরেও আন্দোলন করছে।
আন্দোলন করার কারণ হচ্ছে সরকার করেছে সরকারের মতো, কিন্তু আমাদের আইন তো এখন চালু হয়নি। এর আগে আমরা অনেক আইন এনেছে, কিন্তু কৃষি আইন বাতিল করেছি, তালাক বাতিল করেছি এবং আরও অন্যান্য সমস্ত যে সমস্ত বিল পাশ করেছে সেগুলো আমরা বাতিল করেছি এইভাবে আন্দোলন করে করে। এবং আমাদের গায়ে রক্ত দিয়ে, জীবন দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে আমরা এইভাবে লড়তে চাই। না লড়লে কিন্তু আমরা এই যদি বিল আরও বলবদ্ধ করে আজ আমরা কবরস্থানে শুতে পারবো না, মসজিদে লাগোয়া করে দেবে, খানকা শরীফে সেখানে ফিতে টাঙিয়ে দেবে, সেখানে প্রশাসন দিয়ে যেভাবে অন্য অন্য জায়গায় করছে সেটা আমাদের পশ্চিমবাংলা করতে আর কিন্তু বাধা রাখবে না। কিছুদিনের মধ্যে সেগুলো লাঘব হবে, তার জন্য আমরা এই রাস্তায় নেমেছি। আপনারা এটাকে ভালোভাবে সার্চ করবেন।
অমিত শাহ এবং নরেন্দ্র মোদী বলছে এই বিলটা হয়েছে মুসলমানদের ভালোর জন্য, কি বলবেন?
না, ওনাদের পক্ষে ভালো হতে পারে কিন্তু আমাদের পক্ষে ভালো নয়। আমরা মানব কিভাবে? তানারা রেল বিক্রি করেছে, আপনার ট্রেন বিক্রি করেছে, আপনার বিমানবন্দর বিক্রি করেছে, আরও অন্য সব বিক্রি করেছে। এবার আমাদের ওয়াকফ সম্পত্তির উপরে তারা হামলা করছে, এটা আমরা অল্পই ছেড়ে দেবো?
আপনারা কি বলতে চাইছেন যে ওয়াকাফ সম্পত্তি বিক্রি করে দেবে?
না, আমরা বিক্রি করতে চাই না।
না, মোদী সরকার বিক্রি করে দেবে।
অবশ্যই সে নিয়ে সে কি করবে না করবে তার ব্যক্তিগত, আমরা ধরতে দেবো কেন? পূর্বপুরুষ আমাদের আদিম যুগের মানুষেরা তারা দান করে গেছে, এখানে মাদ্রাসা ছেলেপিলে পড়াশুনো করবে, এখানে তারা দান সাদগা করবে, জেকের আজগার করবে, তাদের ইমান নিয়ে চলাফেরা করবে, সেটাকে আমরা তার হাতে তুলে দেবো কি জন্য? এটা আমরা দিতে পারবো না, কোনোদিন পারবো না। এটা আমাদের ব্যক্তিগত সম্পদ। আমার নাম মোহাম্মদ নিজামুল ইসলাম, সাতুলিয়া বাড়ি আমার।